প্রতি ভরিতেই একদিনের মধ্যেই স্বর্ণের দাম কমেছে বাইশ হাজার টাকা পর্যন্ত। অনেক জায়গাতেই দেখলাম প্রকাশ করা হচ্ছে প্রতি ভরিতে স্বর্ণের দাম বাইশ হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত কমে গিয়েছে, কিন্তু আসল কথা হলো এক সপ্তাহের মধ্যে প্রতি ভরিতে স্বর্ণের দাম এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এখন আমরা জেনে নেব যে বর্তমানে স্বর্ণের আপডেট দাম কত টাকা রয়েছে এবং স্বর্ণের ক্ষেত্রে কত গ্রামে এক ভরি হয়ে থাকে সেই হিসাবটা বুঝিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। স্বর্ণের হিসাবটা আপনার যখন দোকানদার কাছ থেকে ক্রয় করেন তখন দেখবেন গ্রাম হিসাব করে থাকে। স্বর্ণের দোকানদার স্বর্ণটা ওজন দেওয়ার পর গ্রাম থেকে ভরিতে রূপান্তরিত করে। আসলে আপনার হিসাবটা আপনিও নিজেও বের করে নিতে পারবেন আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে। স্বর্ণের হিসাবটা হলো এগারো দশমিক ছয় ছয় চার গ্রামই হয়ে থাকে আপনার এক ভরি, অর্থাৎ এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রামে হয়ে থাকে এক ভরি স্বর্ণ। আমরা এবার জেনে নিই যে স্বর্ণের আপডেট দাম কত টাকা রয়েছে। আঠারো ক্যারেট গোল্ডের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে বারো হাজার সাতত্রিশ টাকা, যা এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ চল্লিশ হাজার চারশো টাকা। এবং একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি গ্রামের দাম রয়েছে চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা, যা এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ তেষট্টি হাজার সাতশো সাতানব্বই টাকা। বাইশ ক্যারেট gold প্রতি গ্রামের দাম চোদ্দ হাজার সাতশো বারো টাকা বর্তমান বাজার মূল্য, যা এক ভরির দাম হয় আপনার এক লক্ষ একাত্তর হাজার ছয়শো টাকা। বিশ্ববাজারের অবস্থান অনুযায়ী বোঝা যাচ্ছে গোল্ডের বাজার সামনের দিকে আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে প্রতি ভরিতে স্বর্ণের দাম পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। তো এই হলো আজকের স্বর্ণের আপডেট বাজার মূল্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার বিশ্ব বাজার সম্পর্কে আপডেট দেওয়া হবে, স্বর্ণের দাম এবং আপনার রড সিমেন্টের আপডেট বাজার মূল্য এবং তার সাথে সাথে বাজারের বিভিন্ন পণ্য সম্পর্কে আপডেট দাম প্রকাশ করা হয়ে থাকবে এই চ্যানেলের মাধ্যমে। তো আপনি যে কোনো পণ্যের দাম আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই চ্যানেলের মাধ্যমে আপনার রেগুলারই গোল্ডের প্রাইস এবং রড সিমেন্টের প্রাইস দেওয়া হয়ে থাকবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।